সুসন্ধ্যা বন্ধুগণ, আশা করি ভালো আছেন। যদিও এই গরমে অনেকেই ভালো থাকতে পারছেন না এবং সংকট, আমাদের বিরোধীরা আস্তে আস্তে আমাদের অধিকারহীন করছে, অথচ আমরা অনেকেই তা বুঝতে পারছি না। কারণ আমরা বিরোধীদের তৈরি পাঠ্যপুস্তক পড়ে পাশ করছি এবং তাদের কথাই আমরা বিশ্বাস করে যাচ্ছি। কিন্তু যারা অন্তত পেপার পড়েন বা খবর রাখেন তারা তো বুঝতে পারছেন যে ইংরেজ চলে যাওয়ার পরে ভারত একটি জনকল্যাণমূলক রাষ্ট্র বলে প্রচারিত হয়েছিল এবং কিছু কিছু পদক্ষেপ তারা নিয়েছিলেন যাতে মানুষ সত্যিকারের উন্নয়নের পথে যেতে পারে। কিন্তু সেই অসভ্য বর্বর যাযাবর গোষ্ঠীর যে সন্তান সন্ততিরা, তারা চায় না দেশের সঠিক উন্নয়ন হোক, দেশে সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, ন্যায় বিচারের ব্যবস্থা হোক, তারা তা চায় না। গুপ্ত যুগ থেকে তারা যে ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থা শুরু করেছিল, সেই ব্যবস্থাই এখন সারা ভারত জুড়ে কিছু কিছু স্বাধীন চেতা মানুষ আছে যারা এটার বিরোধিতা করছেন, কিন্তু অধিকাংশ মানুষ এখনো সেই গুপ্ত যুগে যেটা শুরু হয়েছিল ব্রাহ্মণ্যবাদী নীতি, সংখ্যাগরিষ্ঠ মানুষের থেকে শিক্ষা কেড়ে নেওয়া, অস্ত্র ধরার অধিকার কেড়ে নেওয়া, সেই জিনিস এখন আবার তখন ডাইরেক্টলি করেছিল, প্রত্যক্ষভাবে করেছিল, এখন অপ্রত্যক্ষভাবে করছে। শিক্ষা ব্যবস্থা সর্বনাশ করে, তারপরে যে সমস্ত নিয়ম কানুন, যে সমস্ত জিনিস আমাদের বোঝাতে চেয়েছে, আগে যেমন বোঝাতে চাইতো যে পূর্বজন্মের খারাপ কাজ করার ফলে এই জন্মে তোমার নিম্ন জাতে জন্ম হয়েছে, এই জন্মে যদি তুমি ভালো কাজ করো, ব্রাহ্মণরে দান ধ্যান করো, তাদের সেবা শুশ্রূষা করো, তাহলে পরজন্মে তুমি আবার ভালো জন্ম পাবে। এবং এটা বিশ্বাস করিয়েছিল, বিশ্বাস করে বহু বছর মানুষকে ঠকানো হয়েছে। কিন্তু ইংরাজ এসে আমাদের চোখ খুলে দেওয়ায় যে লড়াই হয়েছিল, সেই লড়াইয়ে আমরা আমাদের পূর্বজনেরা লড়ে দেশে গণতন্ত্র এনে দিয়েছিলেন। সেই গণতন্ত্র আমরা রাখতে পারছি না, রাখার চেষ্টাও করছি না, কারণ আমরা আমাদের বিরোধীদের বিশ্বাস করছি, বিরোধীদের উপর নির্ভর করছি, বিরোধীদের শক্তিশালী করছি। এ অবস্থা কতদিন চলবে জানি না। যদি না আমরা সঠিক পদক্ষেপ নিই, যদি আমরা সামাজিক মহাজোট গড়ে না তুলি, কারণ আমরা যারা ওই